লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। আর গর্ব করে বলবো আমার স্বামীর হয় না তুলনা, স্বামীর হয় না তুলনা, মনের তামান্না, আমি চাই গো আমার স্বামী হোক হাফিজ মাওলানা। গভীর রাতে ঘুম ভাঙিয়ে উঠবে মোর স্বামী, নিজের হাতে ঢেলে দেব অজুরই পানি। বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, বইয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। কিন্তু ভাই একটা সমস্যা কি জানেন? একটা সমস্যা বলি, অনেক ক্ষেত্রে বইয়ের জন্য মাকে পুরুষেরা কি করে, খারাপ মনে করে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক শাশুড়ি আছে বউকে জ্বালিয়ে খেয়ে দিচ্ছে। এটা আপনার দিকে হয় না? হয়। জামাই, শাশুড়িটাকে বলছি, শাশুড়িটাকে কান করে শুনেন, জামাই যখন বেটিকে নিয়ে বাইকের পিছনে বেরিয়েছে
একটা লেডিস পার্স পাওয়া গেছে, একটা লেডিস পার্স পাওয়া গেছে, যার হয় তিনি সচিত্র পরিচয় দিয়ে তার পার্সটা নিয়ে যাবেন, অফিসে জমা আছে।
তখন গল্প শোনাচ্ছে, কি জানেন? মৌলভী সাহেব জি, মন মতো একটা জামাই পেয়েছি, বেটি ছাড়া কিছু বুঝে না। মন মতো জামাই পেয়েছি, বেটি ছাড়া কিছু বুঝে না। সব সময় আমার বেটিকে ভালোবাসে, বাজার গেলে বেটিকে নিয়ে যায়, যেখানে যায় আমার মেয়েকে নিয়ে যায়, খুব ভালোবাসে। করো। আর একটু পরেই যখন বাইকটা নিয়ে ওর ছেলে বেরিয়েছে বৌমাকে নিয়ে, তখন বলছে মৌলভী সাহেব, ছেলে একবারে বউ ভাড়ুয়া, ছেলে বউ ছাড়া কিছু বুঝে না। এখানে বেজার কিন্তু ওখানে খুশি। জামাই যখন বেটিকে নিয়ে বাইকের পিছনে বেড়াচ্ছে তখন শাশুড়ি মা কি খুশি, আর যখন বউকে নিয়ে ছেলে বেরিয়েছে তখন মনটা খারাপ। মা, যেটাকে তুমি বাড়িতে এনেছো ওটা তোমার বৌমা, ওকেও আদর করে বরণ করে নিও, তুমি একতরফা অবিচার করিও না। শুধু বউয়ের দোষ নয়, শাশুড়িও অনেক দোষী আছে। বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না সারা জনম ধরে। তাই বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। বিদেশ থেকে আসবে যখন কয়েক মাস পর বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। মা তাকাবে।
মুখের দিকে, মা তাকাবে মুখের দিকে, বেটা শুকিয়ে গেছিস কেন, বেটা দেরি হলো কেন? বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান, তোমার গায়ে রক্ত মাংস মায়ের অবদান। ভাই মা মাই, কিন্তু স্ত্রীকে অবহেলা করবেন না। স্ত্রীর মর্যাদা স্ত্রীকে দেবেন, মায়ের মর্যাদা মাকে দেবেন। আর শাশুড়ি মাকে বলি, বৌমাকে মা হিসেবে, বেটি হিসেবে বরণ করে নেবেন, নির্যাতন করবেন না। কারণ তার মাকে বাবাকে ছেড়ে এসছে, আপনার মুখের দিকে তাকিয়ে, আপনার ছেলের মুখের দিকে তাকিয়ে আপনি তাকে ঘৃণা করবেন না, আদর করে বরণ করে নেবেন। এটাই হচ্ছে ইসলাম। ও আমার মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার রোল উঠে বিরহ ব্যথা, তোমার কথা ভেবে কত কেঁদেছি, তবু কেন একবার ফিরে আসো না মা। ও আমার মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। তুমি চাঁদের দেশে সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে, লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে, সাদা শাড়ি পরে মাগো পরীর বেশে, রাতের আঁধারে চাঁদ তারা দেখা যায়, তবু কেন তোমায় দেখা যায় না মা? ও আমার মা, সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না?